তো আমরা খুব সুন্দর তত্ত্ব সিদ্ধান্ত জানছি। আরেকটা কথা যেটা অনেকের মধ্যে একটা একটা ব্যাপার একটু কনফিউশন থাকে, যে জন্মাষ্টমী আমরা পালন করব 16 তারিখ, 17 তারিখ হচ্ছে শ্রীল prabhupada এর আবির্ভাব তিথি, ব্যাস পূজা উদযাপন করবো আমরা।
আবির্ভাব
যদিও এটা নিয়ে আলোচনা করব আমরা এরপরে, সেটাও শোনাবো আমরা শ্রীল prabhupada এর আবির্ভাব তিথি সম্বন্ধে পরবর্তী টকশো পড়বে।
হ্যাঁ, সেটাও শোনাবো।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে আগের দিন আমরা উপবাস করবো জন্মাষ্টমীর, পরদিন আবার prabhupada এর ব্যাস পূজার উপবাস 12টা পর্যন্ত, তাহলে ওইটা কিভাবে হবে? তাহলে খাবো না আমরা একদম 12টার পরে গ্রহণ করবো, নাকি পারণ আবার না করলে কিভাবে হবে?
আপনি শুধু খাই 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 প্রথম থেকে,
অন্নগত প্রাণ, মহারাজ না খেলে তো অবস্থা খারাপ।
মানে সবার জন্য বলছেন না কি খাবো। প্রশ্নটা হচ্ছে এটাই যে আমি বললাম না, যদি কেউ কৃষ্ণ ভক্তি কৃষ্ণ রসামৃতে আপ্লুত থাকে, কিন্তু আপনার শরীর বুঝে আপনি করবেন।
না, আমি জানি নিয়মটা কি, যে আগের দিন তো 12টার পরে আমরা আবার
পালন করতে হবে কি
আমি সেটাই বলছি, জন্মাষ্টমীর দিনটাও আপনার শরীরের স্থিতি বুঝে আপনি করবেন।
অনুকল্প খেলাম।
পুরো উপবাস যদি আপনার শরীরের পক্ষে কি বলা যায় সম্ভব হয় করবেন, নির্জলা করুন,
সুইটেবল না হবে,
হুম
না হলে জল, না হলে আপনি ফল খেয়েও এই ব্রত করতে পারেন। তবে আপনার প্রশ্ন হচ্ছে পরের দিন সাধারণত যেহেতু উপবাস করছেন ভক্তরা, রাত্রে অনুকল্প গ্রহণ করেন, তাই বিধান আছে এই ব্রতটাকে কমপ্লিট করার জন্য পালন করতে হবে আপনাকে।
হুম
আর এই পালনের টাইম কখন?
হুম
একাদশীতে পালনের টাইম দেওয়া আছে, এর টাইম কখন? গুরুবর্গ বলেছেন সূর্য উদয়ের পরে।
সূর্যোদয়ের পর।
হুম
এবার সূর্য উদয়ের পরে যেহেতু রাত 12টায় ভক্তরা খাওয়া দাওয়া করে, সূর্য উদয়ের পরে এক দানা অনুকল্প গ্রহণ করে আবার সেই একাদশী ব্রতটাকে সম্পূর্ণ করে prabhupada এর জন্য দুপুর 12টা পর্যন্ত উপবাস।
আবার দুপুর পর্যন্ত।
12টা পর্যন্ত তেমন কিছু নয়, হ্যাঁ, সাধারণত একই নিয়ম, সকাল থেকে ভগবানের মঙ্গল আরতি, সিঙ্গার আরতি, ভাগবত ক্লাস, 10টা থেকে prabhupada এর গুণকীর্তন, গুরু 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 বন্দনা, তারপরে পুষ্পাঞ্জলি দিয়ে অভিষেক, পুষ্পাঞ্জলি।
হুম হুম অভিষেক।
এবারে নন্দ উৎসব prabhupada এর জন্য দুটো অ্যাড হচ্ছে, সেই জন্য বিশাল আকারে ফিস্ট।
হুম।
হুম হুম
এখানে অনুকল্পনা, এখানে বৃহৎ কল্প, একদম ছানা সবজি থেকে অন্ন ডাল সবজি সব থাকবে।
দুই উৎসবে
ভোগ নিবেদন করে তারপরে প্রসাদ বিতরণ, প্রসাদ গ্রহণ।
এখানে যদি কেউ যদি মনে করে যে না আমি তাহলে আর আগের দিন একদম অনুকল্প করে জন্মাষ্টমী করেছি, আমি একদম পরদিন দুপুর 12টার পরে একসাথে অন্ন নেব, আর সকালবেলা আর
কিন্তু সকালে পারণটা করতে হবে।
পান করতে হবে।
পারণ আমি বলছি যে সাধারণত এক দানা জগন্নাথ প্রসাদ চাল মহাপ্রসাদ দিয়ে,
হুম হুম। মানে দুটো উপবাসের পালন একসাথে হবে না 12টার পর?
না, এই পারণটা করে তারপরে আরেকটা ব্রত ধরি আমরা, যেটা আমাদের গুরুবর কাছে শিখেছি সেটাই।
হুম হুম হুম। বাহ।